প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা জানার আগ্রহী, যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয় তখন তার ফোনের আচরণ এবং যোগাযোগের ধরন কিভাবে পরিবর্তিত হয়। আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোনো মহিলার মনের গভীরে কি চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে চারটি কাজ একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে ফোনে বেশি বেশি করে করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন আচরণ বা মেসেজ তার আবেগের প্রকাশ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যতে তৈরি করা হয়েছে। এখানে কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে হেয় করার উদ্দেশ্য নেই। ভিডিওর উদ্দেশ্য হল সামাজিক ও মানসিক বিশ্লেষণ এবং সম্পর্কের আচরণ বোঝানো। প্রথম কাজ হল বারবার মেসেজ করা এবং রিপ্লাই চাওয়া। যখন একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করে তখন সে অজান্তেই তার ফোনকে প্রধান মাধ্যম বানিয়ে ফেলে। আগের মতো সাধারণ বা নিরপেক্ষ যোগাযোগ নয়, বরং তিনি হঠাৎ করেই বারবার মেসেজ করতে শুরু করেন। এটি হয়তো দিনের সময় নয়, বরং সন্ধ্যা বা রাতে, যখন তার মনের একাকিত্ব সবচেয়ে বেশি অনুভূত হয়।
সে প্রায়শই মেসেজে লেখে, তুমি আজ কেমন আছো? আজ কি ব্যস্ত ছিলে? তুমি কি আমার মেসেজ দেখেছ? এসব প্রশ্নে থাকে মানসিক টান। প্রতিটি মেসেজের ভেতর লুকিয়ে থাকে এক ধরনের অপেক্ষা এবং আগ্রহ, যা বোঝায় তিনি আপনার উত্তর পাওয়ার জন্য অধীর। এই পর্যায়ে তার মেসেজ সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত হয়ে ওঠে। সে হয়তো হঠাৎ করে অনুভূতির কথা উল্লেখ করবে, যেমন, আজ সারাদিন তোমার কথা মনে পড়ছিল। এ ধরনের মেসেজ পাঠানোর সময় তার লিখনের ধরনও পরিবর্তিত হয়। আগের মতো সরল বা সংক্ষিপ্ত বার্তা নয়, বরং এটি দীর্ঘ, মনোযোগী এবং আবেগময় হয়ে ওঠে। মনের গভীরে সে চায় যে আপনি তার প্রতি আগ্রহ দেখান। আপনি যদি রিপ্লাই না দেন তাহলে সে কিছুক্ষণ পর আবার মেসেজ করবে, যা তার মানসিক নির্ভরতা এবং আকর্ষণ বোঝায়। প্রায়শই সে আপনার অনলাইন উপস্থিতি খেয়াল করে, আপনার অনলাইন আসা যাওয়া খেয়াল করে। আপনি অনলাইনে এলেই হঠাৎ করে লেখা শুরু করে, যেমন, এখনও ঘুমাওনি? তুমি কি অনলাইনে?
এগুলো স্পষ্টভাবে দেখায় যে তার মনের গভীরে আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। শুধু মেসেজ নয়, তার টোন, ইমোজি ব্যবহার এবং বার্তার মধ্যে অভিমানও প্রকাশ পায়। হালকা অভিমান, হালকা আদর, সব মিলিয়ে তার মেসেজ হয়ে ওঠে মনের নিঃশব্দ ভাষা। এটি বোঝা যায় যে সে শুধু কথার জন্য নয়, মানসিকভাবে আপনার দিকে টান অনুভব করছে। দুই, ফোনে অ্যাক্টিভ থাকা এবং উপস্থিতি খেয়াল করা। দ্বিতীয় কাজ হল ফোনে অ্যাক্টিভ থাকা এবং আপনার উপস্থিতি খেয়াল করা। যখন একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করে, তখন সে প্রায়শই ফোনে অনলাইন থাকে। এটি শুধুমাত্র নেটওয়ার্ক বা কাজের জন্য নয়, বরং সে আপনার অনলাইন আসা যাওয়া খেয়াল করে। আপনি যখন অনলাইনে প্রবেশ করেন, তখন হঠাৎ করে মেসেজ আসে, এখন কি অনলাইনে? তুমি কি ব্যস্ত? এসব প্রশ্নে থাকে অন্তর্নিহিত আগ্রহ। এটি প্রমাণ করে যে সে আপনার প্রতিটি কার্যকলাপের প্রতি সচেতন এবং আপনার সঙ্গে মানসিক সংযোগ রাখতে চায়। এখন শুধু মেসেজ নয়, সে কখনো কখনো ফোন কল বা ভিডিও কলও করতে চায়। হঠাৎ করে কল করা বা লম্বা কথোপকথনের চেষ্টা তার আবেগ এবং আগ্রহের প্রকাশ। এটি বোঝায় যে সে শুধুমাত্র মনের ভেতরে ভাবছে না, বরং প্রায়শই নিজেকে আপনার কাছে সংযুক্ত করতে চায়। ফোনে অ্যাক্টিভ থাকার এই আচরণ প্রায়শই অন্য আচরণের সাথে মিলিত হয়, যেমন মেসেজের লাজুকতা, চোখের দৃষ্টি বা কথা বলার ভঙ্গি, সব মিলিয়ে বোঝায় যে সে আপনার উপস্থিতি এবং মনোযোগ চায়। এছাড়াও সে প্রায়শই মেসেজ বা কলে আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করে। আপনি যদি রিপ্লাই দেন, তার আনন্দ এবং উত্তেজনা সহজেই দেখা যায়। এই আচরণ প্রমাণ করে যে ফোন তার আবেগ প্রকাশের প্রধান মাধ্যম হয়ে উঠেছে। তিন, আপনার প্রতিক্রিয়ায় অতিরিক্ত খেয়াল রাখা এবং মাঝে মাঝে অল্প অভিমান দেখানো। তৃতীয় কাজ হল আপনার প্রতিক্রিয়ায় অতিরিক্ত খেয়াল রাখা এবং মাঝে মাঝে অল্প অভিমান দেখানো। যখন একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করতে শুরু করেন, তখন তার ফোন ব্যবহার এবং মেসেজে আচরণে স্পষ্ট পরিবর্তন আসে। সে আগের মতো সাধারণ বা স্বাভাবিক প্রতিক্রিয়া দেখায় না, বরং আপনার প্রতিটি বার্তা, ফোন কল বা অনলাইন উপস্থিতিতে সে অত্যন্ত সতর্ক এবং সংবেদনশীল হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, আপনি যদি কখনো মেসেজে দেরি করেন বা রিপ্লাই না দেন, সে প্রায়শই হালকা অভিমান দেখায়। মেসেজে লিখতে পারে, তুমি আজ কথা বলো না কেন? বা আমি ভাবলাম তুমি হয়তো আমাকে ভুলে গেছ। এই ধরনের বার্তায় থাকে ছোট ছোট মানসিক পরীক্ষা এবং তার আবেগের প্রকাশ। এতে বোঝা যায় যে সে শুধু আপনার সাথে সংযুক্ত থাকতে চায় এবং আপনার মনোযোগ আকর্ষণ করতে চায়।
এছাড়াও সে হঠাৎ করে মেসেজে ছোটখাটো আক্ষেপ বা লাজুক মন্তব্য করতে পারে, যেমন, আমি জানি তুমি ব্যস্ত, তবুও একটু সময় দিতে পারো না।
এই ধরনের বার্তা সাধারণ বন্ধুত্বের অংশ নয়, বরং এটি তার মনের গভীর টান এবং আকর্ষণ প্রকাশ করে। সে মানসিকভাবে আপনাকে গুরুত্ব দিতে চায় এবং আপনার প্রতিক্রিয়ার প্রতি অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে। ফোনে তার এই আচরণ প্রায়ই উত্তেজনা, অপেক্ষা এবং আনন্দের মিশ্রণ প্রকাশ করে। আপনি যদি রিপ্লাই দেন তাহলে সে আনন্দিত হয় এবং মেসেজের মাধ্যমে আরও ঘনিষ্ঠ হতে চেষ্টা করে। যদি রিপ্লাই না দেন তখনও সে প্রায়শই অপেক্ষা করে, আবার মেসেজ করে। এটি তার আবেগের স্থায়িত্ব এবং আপনার প্রতি আগ্রহের প্রমাণ। একই সাথে এই সময় সে আপনার মেসেজের মধ্যে থাকা সূক্ষ্ম ইমোজি, শব্দচয়ন এবং টোনও খেয়াল করে। সে মানসিকভাবে প্রতিটি বার্তার মধ্যেই একটি সংকেত খুঁজতে চায়, যা প্রমাণ করে যে আপনাকে গুরুত্বপূর্ণ মনে করেন। এইভাবে তার অতি প্রতিক্রিয়াশীল মনোভাব এবং অল্প অভিমান স্পষ্টভাবে বোঝায় যে সে আপনার প্রতি আবেগময়ভাবে আকৃষ্ট এবং তার ফোন ব্যবহার তার আবেগ প্রকাশের প্রধান মাধ্যম। সংক্ষেপে, একজন বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করে তখন সে ফোনে আপনার প্রতিক্রিয়ায় অতিরিক্ত খেয়াল রাখে এবং মাঝে মাঝে হালকা অভিমান দেখায়, যা স্পষ্টভাবে তার আগ্রহ এবং মানসিক টান প্রকাশ করে। চার, মেসেজে যত্ন এবং খেয়াল প্রদর্শন এবং রাতে যোগাযোগ বাড়ানো। চতুর্থ কাজ হল মেসেজে যত্ন এবং খেয়াল প্রদর্শন এবং রাতে যোগাযোগ বাড়ানো। যখন একজন বিবাহিত মহিলা কাউকে মানসিকভাবে পছন্দ করতে শুরু করেন, তখন তার ফোন ব্যবহার শুধুমাত্র দৈনন্দিন কথাবার্তায় সীমিত থাকে না। তিনি হঠাৎ করে মেসেজের মধ্যে যত্ন, খেয়াল এবং মনের অনুভূতি ফুটিয়ে তুলতে শুরু করেন।
উদাহরণস্বরূপ সে লিখতে পারে, তুমি আজ অনেক ব্যস্ত ছিলে, তবে আমি ভাবলাম তুমি একটু বিশ্রাম নাও, অথবা আজ কি ভালো লাগছে, তুমি কি সুস্থ আছো? এ ধরনের বার্তায় থাকে তার মমত্ববোধ এবং আবেগপূর্ণ মনোভাব, যা বোঝায় যে সে আপনার সম্পর্কে গভীরভাবে চিন্তাশীল। এই ধরনের মেসেজ সাধারণ বন্ধুত্বের জন্য নয়, বরং এটি তার মনের গভীর টান এবং খেয়ালের প্রকাশ। রাতে যোগাযোগ বাড়ানো একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রায়শই দেখা যায় সে রাতের বেলা ফোনে মেসেজ বা কল করতে চায়। এটি হয়তো রাতের একাকিত্ব অথবা মানসিকভাবে আপনার উপস্থিতি অনুভব করার আকাঙ্ক্ষা। সে হয়তো হালকা হাসি, লাজুক মন্তব্য বা মৃদু আদরের ইমোজি ব্যবহার করে। এই সময় তার মেসেজের ভাষা এবং টোন আরও ঘনিষ্ঠ এবং ব্যক্তিগত হয়ে ওঠে। এছাড়াও রাতে প্রায়শই সে আপনার প্রতিক্রিয়ার অপেক্ষা করে। আপনি যদি রিপ্লাই দেন তাহলে সে আনন্দিত হয় এবং পরবর্তীতে আরও মেসেজ পাঠাতে উৎসাহিত হয়। যদি আপনি দেরি করেন তবে হালকা অভিমান বা অপেক্ষার ইঙ্গিত দেখায়। এই আচরণ প্রমাণ করে যে রাতের যোগাযোগ তার মানসিক ও আবেগগত সংযোগ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
একই সাথে মেসেজের ছোট ছোট সূক্ষ্ম ইঙ্গিত, যেমন হালকা হাসি, ইমোজি বা সরল অভিব্যক্তি, সবই বোঝায় যে সে আপনার প্রতি আবেগময় মনোযোগ এবং সংবেদনশীলতা দেখাচ্ছেন। এটি স্পষ্ট করে দেয় যে তার ফোন ব্যবহারের প্রতিটি মুহূর্তে তার মনের গভীর টান আপনার দিকে কেন্দ্রীভূত। সংক্ষেপে, একজন বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করে, তখন সে মেসেজে যত্ন, খেয়াল এবং আবেগ প্রকাশ করে এবং রাতে ফোনে যোগাযোগ বাড়ায়। এটি স্পষ্টভাবে বোঝায় যে তার মন এবং আবেগ পুরোপুরি আপনার প্রতি আকৃষ্ট। বন্ধুরা, এই চারটি কাজ, বারবার মেসেজ করা, ফোনে অ্যাক্টিভ থাকা, প্রতিক্রিয়ায় অতিরিক্ত খেয়াল রাখা এবং মেসেজের যত্ন ও রাতে যোগাযোগ বৃদ্ধি স্পষ্টভাবে বোঝায় একজন বিবাহিত মহিলা মানসিকভাবে কাউকে পছন্দ করছে। এই আচরণগুলো পর্যবেক্ষণ করে আপনি সহজেই তার আবেগ এবং আগ্রহ বুঝতে পারবেন।